আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসেছি বহুদিনের স্মৃতি বিজড়িত এলাকা, সেই কুমিল্লা জেলার হোমনা থানার অন্তর্গত রঘুনাথপুর দারুস সুন্নাত নেসারিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ময়দান। এখানে এই মাদ্রাসার শুরু থেকে যিনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন, আমাদের সকলের উস্তাদ এম এ মুবিন সাহেব আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সেই হুজুরের জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য তার অনেক হিতৈষী এবং তার শুভাকাঙ্ক্ষী অনেক প্রাক্তন ছাত্ররা এসেছেন প্রিয় হুজুরকে বিদায় জানাতে। আমরা যখন এই মাদ্রাসার বোর্ডিংয়ে পড়াশোনা করতাম, তখন দেখেছি এই জায়গায়, এই খানকার মধ্যে হুজুর, এই জায়গার মধ্যে পীর সাহেব হুজুরের খানকা ছিল। এই জায়গার মধ্যেই হুজুর রিয়াজত করতেন, ইবাদত করতেন। তাই তার শেষ স্মৃতি বিজড়িত এলাকায় এই মাদ্রাসার ময়দানে তাকে নিয়ে আসা হয়েছে। তার জীবনের শেষ, অন্তিম শেষ দেখা। এই প্রতিষ্ঠানে অনেক সময় দিয়েছেন, তার জীবনের অনেকটি বছর কেটে গেছে এই প্রতিষ্ঠানের মধ্যে। শেষ বিদায়ের সময় আবার তাকে নিয়ে আসা হয়েছে এই প্রতিষ্ঠানের মধ্যে, যাতে করে তার অনেক গুণগ্রাহী রয়েছেন, তার অনেক স্টুডেন্ট রয়েছেন, তারা যাতে তার এই জানাজায় শরিক হওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। আমরা সকলে এসেছি, সকলের কাছে দোয়ার প্রার্থী। আমরা সকলেই এই উস্তাজুল উলামার জন্য দোয়া করব। অনেকেই কান্না বিজড়িত কণ্ঠে হুজুরের বিদায়ের 1 ঘন্টার সময় এসেছে। হুজুরের একটি মাত্র সন্তান, তার এই আজকে প্রমাণ করে যে শুধু তার একটি সন্তান নয়, তার অগণিত অনেক সন্তান রয়েছে যারা তার জানাজার জন্য উপস্থিত হয়েছে। তার অনেক ছাত্র রয়েছে। ওনাকে উস্তাজুল উলামা বললেও ভুল হবে না, কারণ উনি আমার উস্তাদেরও উস্তাদ, তার মানে দাদা উস্তাদ, আবার আমার সরাসরিও উস্তাদ। তিনি অনেকটি বছর এই মাদ্রাসায় তার জীবনের অনেকটা মোক্ষম সময় এখানে দিয়েছেন। এই মাদ্রাসার উন্নতির কল্পে অনেক বছর এই জায়গার মধ্যে তিনি খেদমত করে গেছেন। তার শেষ বিদায়ের সময় তাকে 72 সন থেকে এই মাদ্রাসার মধ্যে এখানে আছেন। আমি শুনেছি প্রিন্সিপাল হুজুরের বেতন তখন 22 টাকা। পীর সাহেব হুজুর, ছারছীনা শরীফের পীর সাহেব হুজুর এই 22 টাকা তার বেতন নির্ধারণ, এদিক দেন, 22 টাকা নির্ধারণ করে দিয়েছিলেন এবং এই 22 টাকা দিয়ে একটি মাদ্রাসাও নির্মাণ করে দিয়েছিলেন। সেই মাদ্রাসাটি হচ্ছে এই মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে আজ অনেক বড় বড় বিল্ডিং হয়েছেন, কিন্তু তার সময়ে অনেক এত বড় জৌলুস বিল্ডিং ছিল না। তো আজ তার শেষ বিদায়ের সময় আমরা এসেছি, আমরা দেখাতে চেষ্টা করব। এখানে তার জানাজার মধ্যে অনেক মানুষ এসেছেন এবং তার অনেক ভক্তবৃন্দ আছেন এবং তার অনেক ছাত্র রয়েছেন। সকলেই তার এই জানাজার মধ্যে অংশগ্রহণ করার জন্য এসেছেন। আমরা সকলেই তার জন্য এই আমাদের প্রিয় হুজুরকে মাফ করে দেন এবং তার যে জীবনের খেদমত, এই যে তিনি আমাদের সারাটা জীবন খেদমত করে গেছেন, তার বদৌলতে তার এই প্রিয় প্রতিষ্ঠানে তাকে নিয়ে আসা হয়েছে। এই প্রতিষ্ঠানে তিনি অনেকটা সময় কাটিয়েছেন। আজও তাকে সেই সুবাদে এই প্রতিষ্ঠানে নিয়ে আসা হয়েছে। তার অনেক গুণগ্রাহী রয়েছে। এই গাড়ির মধ্যে রয়েছেন হুজুরের লাশ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। হুজুরকে যদি একটু কাছ থেকে আমরা দেখাতে চেষ্টা করি, তিনি তার প্রিয় প্রতিষ্ঠানে এসেছেন গাড়িতে করে। আমরা সকলেই দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় হুজুরকে, প্রিয় উস্তাদকে মাফ করে দেন। সেই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করব যাতে করে মহান মালিক রব্বি করিম আমাদের এই প্রিয় হুজুরকে মাফ করে দেন। আমরা সকলের কাছে দোয়ার প্রার্থী। হুজুরের ত্রুটির জন্য আমরা ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন হুজুরের এই ত্রুটিসমূহ মাফ করে জান্নাতুল আলা মাকাম দান করেন এবং হুজুরকে যখন কবরে শোয়ানো হবে, তার প্রশ্নের যে সওয়াল জবাব যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়, সেই প্রার্থনা করব। সারাটা জীবন হুজুর অকাতরে বিলিয়ে দিয়ে গেছেন এই প্রতিষ্ঠানের জন্য। তার অনেক গুণগ্রাহী রয়েছে, তার অনেক ছাত্র রয়েছে, যারা আজ বিভিন্ন প্রতিষ্ঠানে তার এই সুবাস ছড়াচ্ছেন। এই উসিলায় যাতে আল্লাহ তাআলা মহান মালিক রব্বি কারিম যাতে আমাদের এই প্রিয় হুজুরকে মাফ করে দেয়, সকলের কাছে প্রার্থনা করব। সকলেই দোয়া করবেন আমাদের প্রিয় হুজুরের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই এসেছেন হুজুরের জন্য দোয়া করতে। এই গাড়িতে করেই হুজুরকে হুজুরের বাড়ি থেকে তার প্রিয় প্রতিষ্ঠান রঘুনাথপুর দারুস সুন্নাত নেসারিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় বহুদিনের কর্মস্থলের জায়গার মধ্যে নিয়ে এসেছেন। আমরা যদি একটু হুজুরকে দেখাতে চেষ্টা করছি, যারা দেখেন নাই দেখে নেবেন। বর্তমান এই মাদ্রাসার মধ্যে মাঠে অবস্থান করছেন, যিনি তার এই প্রিয় প্রতিষ্ঠানের মধ্যে অনেকটা সময় দিয়ে গেছেন। এই প্রিয় প্রতিষ্ঠানের মধ্যে তাকে নিয়ে আসা হয়েছে। তার অনেক গুণগ্রাহী রয়েছে এবং তার অনেক অসংখ্য ছাত্র রয়েছেন, যারা দোয়া করবেন প্রিয় হুজুরের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় হুজুরকে মাফ করে দেয়। আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি, জানাজায় যারা উপস্থিত হয়েছেন, অগণিত গুণগ্রাহী মানুষ রয়েছেন। পীর সাহেব হুজুরের পরে যার স্থান এখানে বিদ্যমান ছিল এবং আমরা দেখেছি এই মাদ্রাসায় যখনই রাত্র জাগতাম, তখনই দেখতাম রাত্রিতে তিনি পীর সাহেব হুজুরের পুরাতন খানকার মধ্যে অবস্থান করতেন। তার জিকিরের শব্দ আমরা শুনেছি, তার তাহাজ্জুদের নামাজ আমরা দেখেছি। এই মাদ্রাসার ময়দানে আমরা যখন পড়াশোনা করতাম, বোর্ডিং থেকে যখনই জাগতাম কিংবা গরমের সময় আমরা এই গাটলার মধ্যে যেতে চেষ্টা করতাম, তখনই দেখতাম হুজুর জাগনা, হুজুর কি জিকিররত অবস্থায় আছেন। তাকে দেখতাম মুসল্লার মধ্যে বসে থাকতেন, তাসবিহ হাতে নিয়ে আল্লাহ পাকের জিকির জপতেন। আল্লাহ পাকের কাছে আমাদের এই প্রার্থনা, তার শেষ বিদায়ের সময় আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় হুজুরকে মাফ করে দেন এবং তার এই যে এই দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে এত খেদমত করে গেছেন, আল্লাহ তাআলা যেন তাকে তার এই প্রতিষ্ঠানের এই মেহনতকে আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং তাকে মাফ করে দেন। সেই জন্য আমরা মহান মালিক রব্বি করিমের কাছে প্রার্থনা করব, আমাদের প্রিয় হুজুরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন এবং তার ত্রুটিসমূহ ক্ষমা করে দেন, আল্লাহ তাআলার নেক বান্দা হিসাবে কবুল করেন এবং আল্লাহ পাক যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত তার নসিব করেন এবং কবরে যখন শোয়ানো হবে, তার সওয়াল জবাব যখন করা হবে, আল্লাহ তাআলা যেন তার সওয়াল জবাব সহজ করে দেন। আমরা সেই প্রার্থনা করব। আমাদের প্রিয় হুজুরকে বিদায় জানাতে এসে আজ আমরা ভারাক্রান্ত। আমাদের অনেক হুজুরের গুণগ্রাহী লোক রয়েছেন এবং তার অনেক ছাত্র রয়েছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে এই সেই ফুলের সুবাস ছড়াচ্ছেন। আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করব সকলের এই দোয়ার আজকের আশাকে উদ্দেশ্য করে। আমরা এও জানি যে একটা আল্লাহওয়ালা লোকের জানাজার মধ্যে অনেক পরিমাণে মানুষ আসেন, যারা সকলেই, প্রায় সকলেই এই দোয়া করতে পারবেন। অনেকের সাধারণ মানুষের জানাজায় দেখা যায় যে 100 জনের মধ্যে 80 জনই জানাজার নামাজ পারে না, দোয়া পারে না। কিন্তু আজ আমাদের এই প্রিয় হুজুরের জানাজায় যারা এসেছেন, ইনশাআল্লাহ অনেকেই হুজুরের জন্য দোয়া করতে পারবেন। এবং এমন গুণগ্রাহী শিক্ষক তিনি ছিলেন এবং আসাতেজায়ে কেরামদেরকে সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনা করেছেন এবং তার অনেক ছাত্র রয়েছেন যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকায়, হ্যাঁ, সুবাস ছড়াচ্ছেন। আল্লাহ তাআলা যেন তার এই খেদমতকে কবুল করে তার কাল কিয়ামত হাশরের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। আমরা হুজুরের, প্রিয় হুজুরের জন্য প্রার্থনা করব যাতে আল্লাহ তাআলা হুজুরের এই শ্রমকে কবুল করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।